আমরা যেই দলটি করি সেই দলটির নাম হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। এই জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটাত্তর সালের পহেলাই সেপ্টেম্বর। তারিখটা যারা দল করি সবাই মনে রাখবো। আমাদের এই দলটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের কতই সেপ্টেম্বর? পহেলা সেপ্টেম্বর তিনি এই দলটি গঠন করেন। বাংলাদেশে যখন রাজনৈতিক অস্থিতিশীলতা চলতেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন উপলব্ধি করলেন যে এখন একটি সুস্থ রাজনীতির দল গঠন করা দরকার। তখন তিনি এই জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি ছিলেন মহান স্বাধীনতার ঘোষক। তিনি স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের বিজয় তিনি ছিনিয়ে এনেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন লাল সবুজের পতাকা। তিনি যখন যুদ্ধে সেক্টর কমান্ডার ছিলেন তখন তিনি ছিলেন মেজর। তিনি ফিল্ডে এরকমভাবে নেতৃত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা উনার মাধ্যমেই মহান স্বাধীনতার ঘোষণা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দেন। পরপর তিনি সফল সেনা সদস্য হিসাবে তিনি এদেশের সেনা প্রধান হন। এরপর তিনি যখন রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন, সেখানেও তিনি সফল হন। আজকে বিএনপি হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ গণতান্ত্রিক দল। বাংলাদেশের প্রায় চল্লিশ পার্সেন্ট লোক বিএনপি করে এবং বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে। সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমলে, বেগম খালেদা জিয়ার আমলে কামরাঙ্গীরচরে যেই পরিমাণ উন্নয়ন হয়েছে, অন্য কোনো সরকারের সময় এত পরিমাণ উন্নয়ন হয় নাই। এই যে আমাদের কামরাঙ্গীরচরে ঢোকার পথে যে লোহার ব্রিজ, এই লোহার ব্রিজ করে দিয়েছেন কে? আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। এবং কামরাঙ্গীরচর রক্ষাবাঁধ, পানি থেকে রক্ষাবাঁধ, বেড়িবাঁধ নির্মাণ করে করেছেন কে? আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। এবং শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু সাহেব কামরাঙ্গীরচরে প্রায় বাহাত্তর কিলোমিটার গ্যাস আমাদেরকে তিনি দিয়ে গিয়েছেন। প্রতিটি অলি গলি তিনি পাকা করে দিয়েছেন। আশা করি ইনশাআল্লাহ আগামী দিনেও এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, উনি কামরাঙ্গীরচরের নতুন নতুন দায়িত্ব পেয়েছেন। উনি হয়তোবা বয়সে অনেকের কাছে ছোট, হয়তো অর্থের দিকে ছোট হইতে পারে, জ্ঞানের দিক থেকে ছোট হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা উনাকে এই নেতৃত্ব এবং এই আহ্বায়ক হিসাবে কবুল করছেন। আমরা সকলেই নাঈম ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে কাজ করব তো ইনশাআল্লাহ। কে কে নাঈম ভাইয়ের নেতৃত্বে কাজ করবো হাত তুলে দেখাই।
ইনশাআল্লাহ আগামীতে এই সামনেই নভেম্বর মাসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে প্রত্যাবর্তন করবে ইনশাআল্লাহ। উনি প্রত্যাবর্তন করলেই দেখবেন রাজনীতির ফিল্ড আরো অনেক বেশি চাঙ্গা হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আগামী ইলেকশনে আমাদের ঢাকা দশ এবং ঢাকা সাত থেকে আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি যেই প্রার্থী নির্বাচিত করবেন, প্রার্থী দিবেন, আমরা এই প্রার্থীকে বিজয়ী না হওয়া পর্যন্ত রাজপথ থেকে আমরা কেউ সরব না ইনশা আল্লাহ। তাআলা আমাদেরকে এক এবং নেক হয়ে কাজ করার তৌফিক দান করুন।